আজকে জান্নাতের কিছু নিয়ম জেনে নেই। জান্নাতে সর্বপ্রথম গান শুনবেন, কেটে যাবে 70,000 বছর। জান্নাতি বাতাসে গাছের পাতার সাথে মিলিয়ে অপূর্ব এক বাজনা সৃষ্টি করবে, আর জান্নাতের হৃদয়ের সাথে সুর মিলাবে, সুরের মূর্ছনায় গোটা জান্নাত মুখরিত হয়ে যাবে। আল্লাহ তখন জান্নাতীদের কাছে জানতে চাইবে কেমন লাগলো। সকলেই জবাব দিবে খুব ভালো। আল্লাহ বলবেন এর চেয়ে ভালো শোনো। জান্নাতেবাসী বলবে হে আল্লাহ, এর চেয়ে ভালো কি? তখন হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ ডাক দিবেন। আল্লাহ বলবেন হে দাউদ, এবার তুমি শোনাও। দাউদ বলবেন হে আল্লাহ, আমার কণ্ঠ তো দুনিয়াতে ছিল জবুর শরীফে। আল্লাহ বলবেন তোমার কণ্ঠ ফিরিয়ে দিলাম, কোরআন শরীফ শোনাও। হযরত দাউদ আলাইহিস সালাম কোরআনের সূরা তোহা শোনাবেন, জান্নাতীবাসী মুগ্ধ হয়ে যাবেন। আল্লাহ আবার বলবেন কেমন লাগলো? জান্নাতীবাসী বলবেন মারহাবা, খুব ভালো লাগলো। আল্লাহ বলবেন এর চেয়ে ভালো শোনো। জান্নাতীবাসী বলবে এর চেয়ে ভালো কি হতে পারে? আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলবেন হে প্রিয় হাবিব, এবার আপনি ওদেরকে শোনান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের হৃদয় সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন, পুরো জান্নাত আনন্দে মুখরিত হয়ে যাবে আর ধ্বনি তুলবে আল্লাহ আকবর। আল্লাহ পাক আবারও জানতে চাইবেন কেমন লাগলো। জান্নাতবাসী বলবেন আল্লাহ সবকিছু থেকে এটাই বেশি ভালো লাগলো। আল্লাহ বলবেন এর চেয়ে ভালো আছে। জান্নাতবাসী অবাক হয়ে বলবেন আল্লাহ এর চেয়ে ভালো কি আছে? আল্লাহ জবাব দিবেন এর চেয়ে ভালো হলো যা হলো তোমার রব। আল্লাহ বলবেন রিজওয়ান, একজন ফেরেশতা, পর্দা সরিয়ে দাও, আজ আমার বান্দা আমাকে দিদার করে দেখবে। আল্লাহ আকবর। পর্দা সরে যাবে, সবাই আল্লাহর দিদার লাভ করবে। আল্লাহকে দেখার পর বান্দা অস্থির হয়ে যাবে। তখন জান্নাতের হুর কি, সবার কি, নহর কি, ফল কি, সবকিছুই মূল্যহীন মনে হবে। বান্দা বলবে আল্লাহ কিছুই চাই না, শুধু তোমার দিদার চাই, তোমাকে দেখতে চাই। এরপর আল্লাহ তাআলা সূরা আর রহমান পাঠ করবেন আর মানুষ শুনে হাজার হাজার বছর বেহুশ হয়ে পড়বেন। আল্লাহর হুকুমে হুশ আসবে। আল্লাহ আকবর। ভেবে দেখুন তো সেই সময়টা কতই না সুন্দর হবে। সেই সময়ের কাছে এই দুনিয়ার রং তামসা, ঐতিহ্য ইত্যাদি কিছুই না। তাই আসেন দুনিয়ার রং তামসায় না মেতে পরকালের জন্য কিছু সঞ্চয় করি। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে কপি লিঙ্ক করে দেন, কারণ আমার আইডিটা অনেক ছোট। বেশি বেশি করে কপি লিঙ্ক করে দেন যাতে সবার কাছে যায় আর আমার আইডি।